Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই যে Simba রেডি হয়ে বসে আছে, এখন যাব বাইরে দুধ আনতে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু কথা বলি। আর বাইরে একটু মেঘ মেঘ করে আছে, দেখাচ্ছি। এই যে বাইরে
মেলাতে ঘুরতে তো বলা হয়েছে, ওর বাবার মানে জানাশোনার লোক ছিল, তো বলা হয়েছে যে মহাকুম্ভ মেলার জল নিয়ে আসতে। তো এই যে মানে খুবই ভাগ্য করে জল পাওয়া গেছে, এইটুকুনো আছে। যখন খাটটা খোলাই হয়েছে তা একটু ঘুরিয়ে নি।
এখন আছি ছাদে, এই যে Simba টয়লেট করছে। আর মৌমাছি বাসাটা এখনো আছে, দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে না মনে হয়। মৌমাছি বাসা এখনো আছে। আর Simba দেখুন মেয়েদের মতন কিভাবে বসে টয়লেট করে। হ্যাঁ, ঘুমিয়েছিলাম, খেয়ে দিয়ে শুয়েছিলাম, এই মাত্র ঘুম থেকে উঠলাম। তো জামা কাপড় এই যে নিতে আসলাম ছাদে, জামা কাপড় কটা আছে, জামা কাপড় নিতে এসেছি। নিচে যাব, একটু চা খাবো, বাসন আছে রান্নাঘরে দুটো। প্রত্যেক দিনে যা কাজ হয় আর একই কথা প্রত্যেক দিনের, কি বলবো। আর আমের বল বল চলে এসেছে, প্রচুর আমে বল ধরেছে। ওই যে দেখতে পাচ্ছেন গাছে কত আমে বল ধরেছে। আর Simba বকছে, একজন আছে ছাদে আছে, তাকে বকছে। আর আজকে খবর কাগজ প্রচুর বিক্রি করেছি। এই যে এই এই ঘরটার ভেতরে প্রচুর খবর কাগজ ছিল, ভেতরে দেখেছেন পুরো পরিষ্কার করলাম আজকে। সব প্রচুর খবর কাগজ বিক্রি করে নাই নাই করে দেড়শো টাকার খবর কাগজ, দেড়শো টাকা খবর কাগজ বিক্রি করলাম। ছাদটা ভাবছি একটু পরিষ্কার করে দিতে হবে, গরম পড়ার আগে একটু ছাদটা পরিষ্কার করে দিতে হবে। খবর কাগজ যদি Simba পায় আর টুকরি টুকরি করে ছিঁড়ে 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 নোংরা করে। তো দেখছেন চারিদিকে খবর কাগজ পড়ে আছে। তো ভাবছি একদিন ছাদটা সময় বের করে একদিন পরিষ্কার পরিচ্ছন্ন করব। ও কন্টিনিউ বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে।
বকেই যাচ্ছে কন্টিনিউ। একজন উপরে উঠেছে, তাকে বকে যাচ্ছে। আর এই হচ্ছে কথা। আর সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে সবাইকে। আর আর কি বলবো, হয়েছে বকা হয়েছে? বকেছো তুমি? বকেছো? হ্যাঁ, বকা হয়েছে তোমার? মুখে নিয়ে কুম্ভ মেলার তো যেতে পারিনি। যমুনা, গঙ্গা, সরস্বতী তিনটে মায়ের জল আমার বাড়িতে এসেছে আজকে। বলে না যে ওই জলটা নাকি রাখলে ঘরে সুখ শান্তি থাকে, মঙ্গল হয়। তো ওর বাবার জানাশোনা একজন আত্মীয় ছিল, তাকেই বলে ও অনেক জল নিয়ে এসেছে বন্ধুরা, প্রচুর জল ও বলেছিল, তো অল্পখানি আমাদেরকে দিয়েছে। তো আজকে যাব মার্কেটে, ওটা মানে পেতলের মধ্যে রাখতে হবে, পেতলের কেন কোনো বাসনে রাখতে হয়। তো যাবো একটা ছোট্ট দেখবো একটা পেতলের, আর না তো স্টিলের কিছু একটা পাত্র নিয়ে আসবো, ওর মধ্যেই গঙ্গা জলটা রেখে আর ঠাকুর ঘরে রাখবো জলটা। আর এই হচ্ছে কথা। আর এই যে Simba বসে আছে, কিছু মুখে নিয়ে কামড়াচ্ছে। প্রচণ্ড একটা লম্বা চওড়া ভাত খেয়ে ঘুমিয়েছি দুপুরবেলা, খুবই ভালো লাগলো। আর এখন নিচে যাব, চা ফা খাবো। বললামই এই জামা কাপড় তুলতে এসেছিলাম, আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন চা নিয়ে বসে আছি, খাচ্ছি আমরা চা।
হ্যালো গাইজ, এই যে সিম্বু, এই যে মাম্মা, আর হ্যাঁ চা খাতে নেই, আমি বিস্কিট খাই শুধু। মা বলো, আমি শুধু বিস্কিট খাই না।
হ্যাঁ, ও শুধু বিস্কুট খায়, চা খায় না। আর একটু পরেই মার্কেট বেরোবো বললামই। এক কুম্ভ মেলা একজন গিয়েছিল, ওখান থেকে একটু জল নিয়ে এসেছে, তো আমাদেরকেও দিয়েছে।
এই বিস্কিটটা দেখা মা, ও মা এইদিকে দেখা।
তো ওই জল রাখার জন্য একটা পাত্র কিনে নিয়ে আসতে যেতে হবে, মার্কেট যাব। ঠাকুর ঘরে এই জলটা এখন রেখে আসলাম, এইমাত্র সন্ধ্যে দিয়ে আসলাম, তো ঠাকুর ঘরে রেখেছি জলটা। আর এখন যাব মার্কেটে, জলটা কি সেই পাত্র কিনে।
আর ওটা বলো এই বরফি দিয়েছে,
হ্যাঁ, আর বরফি দিয়েছিল, একটা প্যাকেট বরফি আর জল।
এদিকে দেখা, এদিকে দেখা। এত বিস্কিট দেখছো তো, কালকে দেখা থাকবে না, কেন বলো তো, সব শেষ করে দিতে।
ও এখনই শেষ করে দেবে, কালকে পর্যন্ত অপেক্ষা করবে না, কিন্তু এখনই শেষ করে দেবে। আর সিম্বার খাই দেখুন মুখ দিয়ে লাল লাল পড়ছে খাওয়ার জন্য।
আমার পেট ভর্তি রয়েছে।
দিয়ে দে একটা বিস্কুট দিয়ে দে বাবা।
হ্যাঁ, এই হচ্ছে কথা। না
দাও না, দাও না, দাও না, দাও দিদা।
ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
বন্ধুরা, এই যে ঘরের লুকস, এই যে এরকম হলো। আর ব্যাগটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। কালকে প্রচুর ব্যস্ত ছিলাম, তার জন্যই ভিডিও তার জন্য করতে পারিনি। এই হচ্ছে ঘরের লুক। পর্দাগুলোও চেঞ্জ করে দিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর Simba আছে মনে হয় নিচে, এই যে নিচে দেখছেন, নিচে ঘুমাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখাবে। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন।